দাড়ি তো
এখন এই যে যে আপনার দাড়ি হয়েছে, হ্যাঁ এখন এই দাড়িটা তো সাদা হয়েছে, যদি আপনি মেহেন্দি দেন তাহলে কি গুনাহ হইব?
দাড়ি তো আল্লাহ না জ্বালাইতে পারতো, জ্বালাইছি।
আমি প্রশ্ন করে উত্তর দিবা না তো কথা কোন করে? আমি কইতাছি এই যে দাড়িটা যে সাদা হয়েছে, এখন এই দাড়িটার মধ্যে যদি মেহেন্দি দেন বা মেহেদি দেন তাহলে কি গুনাহ হইব? কোন গুনাহ হইব?
গুনাও বুঝি না, তবে আল্লাহ যেটা দিচ্ছে এটাই বড় জিনিস।
মাশাআল্লাহ, সুন্দর একটা উত্তর দিয়েছেন আপনি, যে আল্লাহ তাআলা একটা সময় দাঁড়িয়ে আমার সাদা এই কালো রাখছিলেন, এখন একটা সময় ছিল না, রাইট?
হ্যাঁ, ছোট্ট জ্বালাইছে, আসিন না দাড়ি জ্বালাইছে, পরে জ্বালাইছি, পরে ও তো বড় হয়েছে, ই হয়েছে,
পরবর্তীতে দাড়ি জ্বালাইছে, পরে দাড়ি বড় হয়েছে, আপনিও বড় হয়েছেন, বৃদ্ধ হয়েছেন, এখন দাড়ি পাইকে গেছে, কত সুন্দর দাড়ি মাশাআল্লাহ।
কালো হয়েছে, সুন্দর হয়েছে, পরে এবারে সাদা হয়েছে, সাদাটা তো আল্লাহ তরফ থেকে হয়েছে।
এখন আপনি কইতেছেন যদি দাড়িতে মেহেন্দি বা মেহেদি দেই দেওয়া যায়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যেহেতু সাদা দাড়িটা হয়ে গেছে, কালা থেকে সাদা হয়েছে, তাহলে আমি সাদার উপরে সন্তুষ্ট আছি নাকি?
আল্লাহ পছন্দ দেখি তো সাদা বানাইছে, তা আমার এর সাদা কি আর আল্লাহ বানাইলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কথা। এটাকে কিন্তু বলা হয় যে রেজাবিল কাজা, অর্থাৎ আল্লাহ তাআলা যখন যে অবস্থায় রাখেন তখন সে অবস্থায় সন্তুষ্ট থাকে না।
হ্যাঁ জি,
যাক, আপনি আপনার এই অবস্থার মধ্যে কোনো পরিবর্তন ঘটাতে চাচ্ছেন না, মানে আল্লাহ তাআলা সাদা বানাইছেন, এখন আপনি বিভিন্ন কসমেটিক ব্যবহার করে লাল করতে চাচ্ছেন নাই তো?
আল্লাহ যাত্রা হয়েছে, আল্লাহ এত সুন্দর নাই, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দর, আমার সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর দিয়ে কি হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এত সুন্দর মুসল্লি পাই মুখে আমরা কন, এই যে আমাদের মুসল্লি চিনে রাখেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই মুসল্লির হায়াতে বরকত দান করেন। আচ্ছা যাকগে, এই যে গত দুই দিন আগে এই যে মার্চ ফর গাজা, এই আন্দোলনে কি আপনি উপস্থিত হয়েছিলেন? মানে ফিলিস্তিনি মুসলিম উম্মাকে একেবারে নিধন করার জন্য ইহুদি সাম্রাজ্য এবং মুশরিকরা, ভারতের মুশরিকরা তাদেরকে সমর্থন দিচ্ছে, আর তারাও এই ফিলিস্তিনি গাজার মুসলমানদেরকে, শিশুদেরকে সমূলে হত্যা করতেছে। তো সেই মার্চ ফর গাজাতে আপনি, মানে মার্চ ফর গাজা বুঝুন তো, মানে ফিলিস্তিনে যে এরকম গণহত্যা চালাচ্ছে ইহুদিরা, তাদের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিল দেওয়ার জন্য সমস্ত শ্রেণী পেশার মানুষ ঢাকাতে উপস্থিত হয়েছিলেন। আপনি কি সেখানে গিয়েছিলেন?
হুম হুম আমি শুনিও না, আমি যাই না,
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, কারণ আপনি শুনেন নাই, কেন শুনেন নাই?
সেটা শুনি না, আমি তো এই সব খবর নিয়ে ঘুরি না।
আচ্ছা না, এটা কিন্তু আপনার এই সমস্ত খবর কিন্তু নেওয়া আপনার উচিত ছিল, কারণ আপনি মুসলিম। আল মুসলিম আখুল মুসলিম।
মুসলিম হইলেও
আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে কি বলছেন জানেন? যে আল মুসলিম কাজাসাদিল ওয়াহিদ, সমস্ত মুসলিম জাতি হচ্ছে একটা দেহের ন্যায়। কিসের ন্যায়? আপনার এই যে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এটা একটা দেহ না? এই দেহের মধ্যে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত একটা, চোখ একটা, নাক একটা, কান একটা। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনার হাতে যদি ফোড়া হয় তাহলে কি এই ফোড়ার ব্যথা বেদনা এটা কি আপনার শুধু হাতেই সীমাবদ্ধ থাকবে নাকি পুরা শরীরে থাকবে?
মাথা তুলব।
একবারে পুরা শরীর, তাই না? এমনকি এই ব্যথার তীব্রতার কারণে আপনি ঘুমও যেতে পারবেন না, ঠিক না?
হুম
আচ্ছা, প্রশ্ন হলো হাতে পোড়া, তাহলে আপনার পুরা শরীরে এর ব্যথার তীব্রতা কেন ছড়াচ্ছে?
মানে পুরি আছে ব্যথা
কারণ পুরা শরীরটাই একটা অঙ্গ, একটা দেহ না? আল্লাহর হাবিব বলছেন মুসলিম জাতি হচ্ছে একটা দেহের ন্যায়, পুরা একটা অঙ্গের ন্যায়। শরীরের কোনো একটা অঙ্গে যদি ফোড়া হয় তাহলে পুরা শরীর যেরকম ব্যথিত হয়, কোনো দেশে কোনো মুসলিম যদি কোনো জালেমের জুলুমের শিকার হয়, সমস্ত বিশ্বের মুসলমানদের সাথে সাথে সেই মুসলিমের ব্যথায় ব্যথিত হতে হবে। এটা ইমানি দায়িত্ব। আর আপনি কি বললেন যে এগুলা খবর রাহি না, এই যে যে কথাটা বললেন, এটা কি আপনার ব্যর্থতা নাকি আসলে?
ব্যথাতে তো আমি তো বড় হুজুর না, আমি বড় আমেল না, আমি এই হিসাবে করাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে এই যে মুরব্বী আমাদের আমাদের মুসল্লি অত্যন্ত ভালো মানুষ।
আমি তো মোটামুটি নামাজ পড়ি।
আপনারা যে এই যে পর্যন্ত কথা শুনলেন, তার কথা থেকে যতটুকু বুঝতে পারছেন, আমি জানি না আপনারা কি বুঝতে পারছেন, খুবই সহজ সরল, খুবই ভালো। দেখলেন তো কত সুন্দর করে বললো যে আমি জানি না, আর আমি আলেমও না, এই মোবাইল টোবাইলও ব্যবহার করে না, এই জন্য জানেন না। তাহলে যাওয়া উচিত ছিল, রাইট? উচিত ছিল না? আচ্ছা, যদি কোনো সময় বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মা থেকে বা ওলামায়ে কেরামের পক্ষ থেকে এরকম দায়িত্ব আসে বা এরকম ডাক আসে যে ফিলিস্তিন বা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আমাদের বিরোধী, তারা তারা তাদের বিরুদ্ধে আপনি যাইতে প্রস্তুত?
হুম হুম যাবো আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।